কিতা গো, তুমি কার লগত হইতেছ?
যা কে রে, তোমার বান্ধবীর লগে কথা কই।
কিতা, তুমি আমার বান্ধবীর লগত হইতেছ?
হুম, হ, কি রে?
ও মা গো, আমি তো তবে তোমার বান্ধবীর আপন ভাবি, কিন্তু তুমি তো আমার বান্ধবীরা দেখতেই পারো না, দেখলে খালি তুমি জ্বলো।
হুম, কেমনে দেখতে এরাম কও না, কেমনে দেখতে পাইরাম তুমি শুধু কও। তোমরা তো মানে আমরা তো তবে আমরা বান্ধবীরে আইনা পরিচয় করাই তোমরা লগে কথা কইতে দেই, তোমরা তো তোমরা বন্ধুরা লগে কথাও কইতে দিতা না। তোমরা বন্ধুর লগে দেখ দূরের কথা, আমরার বন্ধুর লগে আমরা কথা কইলে তোমরা জ্বলে। হ্যাঁ, আমরা বন্ধুর লগে কথা কইলে কও মা গো কইতে আইছে, কি লিগা আইছে, কি এর তো বন্ধু, ওখানে বিয়ে হয়েছে না তো বন্ধু কি এর, কত রঙের কথা শিখেবা। আবার তোমরার বন্ধুর লগে যদি আমরা কথা কই ফ্রি ভাবে, এই হেতের লগে তো কি এর কথা, হেতের লগে তো কি এর কথা, কত সমস্যা। কিন্তু আমরা বললাম এমন না, আমরা বললাম বান্ধবী আইনা লগে দাঁড়া করায় ছবি তুলি কত রঙের কথা কই, কিন্তু তোমরা কইলাম অন্যরকম, তোমরা মধ্যে ফেস বেশি, আমরা বেরিয়ে থেকে তোমরা মধ্যে ফেস বেশি, বুঝছো কিতা কইছি?
ও, তখন তো এটাই চলছে, এই জনের লগে জাগা, সেই জনের লগে জাগা।
খালি সন্দেহ করে কিটা চলছে, এই জনের লগে জাগা, সেই জনের লগে জাগা, তো বেডের টিকি বেডেতে লগে জাগা।
তো
তোমরা যে বেডের টিকে সন্দেহ করো, বেডের টিকি বেডেতে লগে নি জাগা, বেডের তো সে তোমরার মতন পুরুষের লগেই যায়।
না। হুম।
তোমরা পুরুষ যদি ঠিক থাকো তাহলে বেডের টি যাইব কেমনে? তোমরা পুরুষ যদি নিজের পরিবারের প্রতি একদম সাফ সুতরা থাকো, মন থেকে পরিবারের ভালোবাসো, তাহলে বেডের টিকার লগে যাবো, কোনো বেড়াই থাইতই না যাও লিগা। কিন্তু তোমরা তো এরম না, তোমরা নিজের পরিবার থুইও মানুষের বেড়িলে টানাটানি করো, তো টানলে তো যাইবই। গো নিজের ফেডও খালি ফেস।